সিস্টেমটা আপনাদেরকেও ইনভলভ করতে চাচ্ছে। তাও কি হবে যে চাষিমা আছে, এখন যদি আপনি 60 বছর পর পেনশন পেতেন, প্রতি মাসে অ্যাকাউন্টে টাকা দিত 5,000 করে, আপনার কি সন্তান কিছু দিল কি না দিল আপনার কোনো যা আসে?
না, একটা ভরসা থাকে,
ভরসা আছে না যে তুই যা করবি কর, আমি আমারটা টাকা তো পাচ্ছি। আর এই কারণে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ সরকার কি করছে, সর্বজনীন পেনশন স্কিম 4টা পর্যায়ে করছে।
আমার টাকা আমি চলতে পারবো।
কয়টা? 4টা। তার মধ্যে আপনারা তো 3টা পর্যায়ে খুলতে পারবেন না। আপনাদের হলো সমতা স্কিম। স্কিমের নাম কি? সবাই একবারে বলেন, সমতা। সমতা স্কিমের লাভটা এখন বোঝায়। লাভ হচ্ছে যে আপনি প্রতি মাসে দেবেন 500, কত টাকা দিবেন? আর সরকার দেবে 500 টাকা ফ্রি। ফ্রি দিলে তো বাঙালি আলকাতরা খায়, এখন তো আপনাদের খাওয়া উচিত, ঠিক না? তাহলে প্রতি মাসে কত টাকা আসছে? 1000, 500 টাকা ফ্রি। এখন যখন আপনার অবসর হয়ে যাবেন তখন কত টাকা পাবেন জানেন? পার মান্থে যদি 500 টাকা করে এর করেও দিতে পারবে অন্য অন্য স্কিমে গেলে। তাহলে প্রতি মাসে 4 থেকে 5 হাজার টাকা আপনি প্রতি মাসে ক্রেডিট হবে আপনার অ্যাকাউন্টে, টাকা ঢুকবে। তাহলে এই টাকাটা কে দিচ্ছে? আপনি যদি জমা দেন 36,000, সরকার দেবে কত হাজার টাকা জমা? 36,000। তাহলে প্রতি মাসে এই টাকাটা পাবেন। এখন আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ, আপনি কি করবেন, যাদের বয়স 50-এর নিচে আছে তারা সবাই সর্বজনীন পেনশন স্কিম করবেন। সর্বজনীন পেনশন স্কিম, ঠিক
সোনালী
না? না, সোনালী ব্যাংক
সোনালী ব্যাংকে গিয়ে একটা অ্যাকাউন্ট খুলবেন।
আগে ওখান থেকে ফর্ম নিতে হবে।
হ্যাঁ, ওখানে ইউনো স্যার বলে দিয়েছে সবাইকে যে অ্যাকাউন্ট স্কিমের জন্য অ্যাকাউন্ট খুলতে গেলে 10 টাকা হারে অ্যাকাউন্ট খুলে দেবো, আপনার টাকাও লাগবে না। অনেক সময় অ্যাকাউন্ট খুলতে 500 1000 টাকা
10 টাকা লাগে, ওটা 10 টাকা লাগে ওখানে।
ওখান থেকে অ্যাকাউন্ট খুলে আপনি যে কোনো অফিসে যান, মৎস্য অফিসে যান, সমাজসেবায় যান, তথ্য অফিসে যান, যে কোনো অফিসে যান, আপনাকে ওই স্কিম খুলে দেওয়ার ব্যবস্থা করবে।
এখন 10 টাকা যে কোনো অফিসে।
সাধারণ গরিবের জন্য কোনটা ভালো? এই তো এটাই তো সমস্যা।
আমার কথা শোনেন, আপনি 10 টাকার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন এই সোনালী ব্যাংকে উজুবি 50 টাকা।
এই যে 500 টাকা স্যারে বললো।
আপনি বলা আছে ম্যানেজার স্যারকে মনোদীপ ব্যাপারে, ঠিক আছে, ওনার নাম গেলেই বলবেন যে পেনশন স্কিম খুলবো, ইনস্ট্যান্ট খুলে দেবো 10 টাকা দিয়ে। ওই হ্যাঁ অ্যাকাউন্ট খুলবে, সেই যা 10 টাকা দিয়ে স্কিম যেটাই খুলবে ওই অ্যাকাউন্ট নাম্বারটা নিয়ে হয় মৎস্য অফিসে আসবেন, নাই তথ্য অফিসে আসবেন। এখানে কি লাগবে? আপনার ভোটার আইডি কার্ড লাগবে, ছবি লাগবে 2 কপি, ওইটা নিয়ে আজ যে অ্যাকাউন্ট নাম্বারটা দিবে অ্যাকাউন্ট নাম্বার নিয়ে ওই অফিসে চলে আসবেন, ঠিক।
আর মোবাইল নাম্বার
আর মোবাইল নাম্বার তো আছে সাথে, ঠিক আছে।
আর নমিনির এনআইডি, নমিনির ভোটার আইডি কার্ড নেবেন, আপনার ভোটার আইডি নমিনিও কত বছর?
আর নমিনি ভোটার আইডি কার্ডের ফটোকপি। ওখানে গেলে আপনি
আমি কইলাম না
18 বছর হতে হবে, যদি না হয় জন্ম নিবন্ধন লাগবে।
18 বছর আপনি নমিনি আপনার বাচ্চাকে দিতে পারেন জন্ম নিবন্ধন। আর যদি দেখেন যে আপনার স্বামীকে দিবেন তাহলে আপনি তার ভোটার আইডি কার্ডটা দিবেন, ঠিক আছে, ভালো লাগে।
মানে তোমার যারে ভালো লাগে।
তারা করতে পারবো না। 60 বছর
আমার বয়স যখন 60 বছরের তখন
তাহলে আপনি বলতে পারেন যে মরে গেলে খাবে কি?
তখন থেকে পাওয়া শুরু করবে।
আপনার যে নমিনি যাকে দিয়ে যাবেন
আবার একটা এখানে কাহিনী আছে, মনে করেন যে আপনার টাকা 50,000 টাকা জমছে, আপনার মনে করেন যে একটা ছাগল দরকার, মনে করেন যে এই মাসে 500 টাকা জমা দিচ্ছেন, সাথে সাথে আপনার আর 500 যোগ হয়ে যাবে 1000 টাকা। ওই আইডি নাম্বার খোঁজ নিলে 1000 টাকা দেখেন প্রতি মাসে জমা যাচ্ছে।
মোবাইলে মেসেজ চলে আসে।
মোবাইলে মেসেজ যে ইয়ে মানে ইংলিশে লেখা আছে তো, আপনি দেখেন যে 1000 লেখা আছে, প্রতি মাসে 1000 করে কি হবে, ডিপোজিট হবে, জমা হবে। এই যে একটা স্কিম খুলে ডিপিএস খুলে ফেললেন, এটা আপনি ডিপিএসটা কি কেন 5 বছরের জন্য খুললেন, কিন্তু এটা এই যে সারা জীবনের জন্য আপনার সেভ।
60 বছর। আমরাও তো রাখি ওরকম, আমরা যে করি আমরাও রাখি।
আচ্ছা, তারপরে আপনাদের কাছে কথা বলে ভালো লাগলো। তথ্য আপনারা যথেষ্ট চেষ্টা করে আপনাদের মাঝে সচেতনতা বৃদ্ধি করার জন্য, আপনারা যাই বলেন না কেন, আমরা যতটা।